সত্যের চেয়েও বড় বিষয় হলো ন্যায় বিচার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন book review ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি সাইকোলজিক্যাল thriller. বইটির নাম হচ্ছে alex. লেখক pier lemeit, অনুবাদ আফনান নিবিড়, প্রথম প্রকাশ ফেব্রুয়ারি দু হাজার উনিশ, প্রকাশনী বাতিঘর প্রকাশনী, প্রচ্ছদ দিদান, পৃষ্ঠা সংখ্যা দুশো সাতাশি, মুদ্রিত মূল্য তিনশো টাকা, আর জনরা হচ্ছে সাইকোলজিক্যাল thriller. তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। একদিন হুট করেই alex এর স্বাভাবিক জীবনযাপনটার ছন্দপতন ঘটে। অজ্ঞাত এক লোক তাকে অপহরণ করে চালাতে থাকে বীভৎস নির্যাতন। কাঠের এক বাক্সে বন্দি করে রেখে কতগুলো ইঁদুর ছেড়ে দেওয়া হয়। মুক্তির কোনো পথ খোলা নেই তার সামনে। কিন্তু যেই মুহূর্তে অপহরণকারী লোকটির পরিচয় জানতে পারে সে, তখন থেকে নিজের মৃত্যুর দিন গুনতে শুরু করে। ক্রিমিনাল ব্রিগেডের তুখোড় ইনভেস্টিগেটর কামিল ভেরোবেনের উপর দায়িত্ব পড়ে এই কেসের, কিন্তু বারবার পুরনো স্মৃতি তাড়া করে ফেরে তাকে। মৃত স্ত্রীর মুখ ভেসে ওঠে বারবার, কোনো কুলকিনারা করতে পারে না সে। এরই মধ্যে কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে আসে সাপ। কয়েকটি খুনের ঘটনা সামনে চলে আসে যাদেরকে একই রকম নির্মম পদ্ধতিতে হত্যা করা হয়েছে। এরপরেই ঘটনা মোড় নেয় ভিন্ন দিকে। তবে শেষে যা ঘটবে তার জন্য কেউই প্রস্তুত না। তো আমি রিভিউটি শুরু করছি। গল্পটি শুরু হয় রেস্তোরাঁ থেকে বাড়ি ফেরার পথে অপহরণের শিকার হয় এক তরুণী। দিন দুপুরে প্যারিসের রাস্তা থেকে এরকম অপহরণের ঘটনা পুলিশকে নাড়িয়ে দেয়। ইনভেস্টিগেটর ক্যামিল ভেরোবেনকে এ তদন্তের ভার দেওয়া হয়। নিজের স্ত্রীর মর্মান্তিক মৃত্যুতে ভেঙে পড়া ক্যামিল অনিচ্ছা নিয়েও তদন্ত শুরু করে, কিন্তু প্রত্যক্ষদর্শীরা কোনো তথ্য দিতে পারে না তাকে। আর সেটা ভেবে অবাক হয় যে পাঁচ দিন চলে যাওয়ার পরে কেউ কোনো অভিযোগ দেয়নি পুলিশের কাছে অপহরণের ব্যাপারে। কারণ অপহরণ যদি হয়ে থাকে কারো, তাহলে কেউ না কেউ তো যে যে অপহরণ হয়েছে তার মানে পরিচিত কেউ না কেউ তো থানায় এসে রিপোর্ট করবে, তো সেরকম কেউ আসেনি। তো তদন্তের এক পর্যায়ে তারা অপহরণকারীকে খুঁজে পেলেও তাকে ধরার আগে সে আত্মহত্যা করে। তখন সবাই কানাগলিতে আটকে যায়, কারণ যে অপহরণ করেছিল সে নিজেই সুইসাইড করেছে। এখন ভিকটিমকে খুঁজে বের করবে কিভাবে? একসময় একটা বেনামি কলের মাধ্যমে তারা জানতে পারে ভিকটিম কোথায় আছে, কিন্তু সেখানে গিয়ে তারা একটা ভাঙা কাঠের বাক্স ছাড়া আর কিছুই পায় না। ভিকটিম পালিয়েছে, কিন্তু পালালে সে পুলিশের কাছে না গিয়ে আত্মগোপন করলো কেন? কারণ এটা স্বাভাবিক একটা ব্যাপার যে ভিকটিম সে তো অ্যাকচুয়ালি যদি মুক্তি পায় বা কোনোভাবে যদি সে বাঁচতে পারে, মানে যে তাকে অপহরণ করেছে তার থেকে, তাহলে তো সে অবশ্যই পুলিশের কাছেই আগে যাবে। তো সে পুলিশের কাছে দেখে সে পালালো কেন, মানে সেটাই কেউ বুঝতে পারছিল না।
আর অপহরণকারী বা তাকে কেন ধরে এনেছিল সেটাও তো এখন জানার কোনো সম্ভাবনা নেই, কারণ অপহরণকারী সুইসাইড করেছে। তা সব প্রশ্নই না রহস্যে ঘেরা, যার কোনো আসলে উত্তরই নেই। আবার এরই মধ্যে কয়েকটা খুনের ঘটনা সামনে চলে আসে, যাদের প্রত্যেকে গলায় এসিড ঢেলে ভয়ঙ্করভাবে খুন করা হয়েছে। আর এসব কারণে না ঘটনা মোড় নেয় তখন অন্যদিকে। তো ক্যামেল কি পারবে এই রহস্য ভেদ করতে? জানতে যদি চান তাহলে দেরি না করে পড়ে ফেলুন এই বইটি। গল্পটা দশটা সাধারণ অপহরণের মতো শুরু হলেও pier lemeit লেখনীতে তা গতি পেয়ে হয়ে উঠেছে অসাধারণ। বিশেষ করে এই যে dramatic irony আমাকে মুগ্ধ করেছে আসলে এটা। আর এই কারণে আপনি বইতে খুঁজতে থাকবেন যে আসলে এই alex কে। আর যখন তাকে পেয়ে যাবেন তখন তার সাথে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো টুইস্টও কিন্তু পাবেন, যেটা আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে আর আপনার মনটাও না বিষণ্ণ হয়ে উঠবে। একটা মানুষ তার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেওয়ার জন্য কি করতে পারে তা জানতে পারবেন এই বইটি পড়লে। তবে বইয়ের শেষে পাবেন পরম তৃপ্তি ও শান্তি, কারণ গল্পের শেষটা না স্বস্তি করাচ্ছে অনেক। হুম, এটা একটা চমৎকার সাইকোলজিক্যাল thriller, পড়ে আপনি হতাশ তো হবেনই না, বরং আমার মনে হয় যে দারুণ একটা গল্প পড়বেন, মানে পড়তে পারবেন আপনি। আর এই মানে দ্রুত পড়ে ফেলুন বইটি, কারণ আসলে বইটা না অনেক সুন্দর, মানে যখন আপনি পড়বেন তখনই বুঝবেন যে কেন আমি এটা বলেছি। আর এই বইটা হচ্ছে একটা সিরিজের বই, ক্যামেল সিরিজ, সেই সেই সিরিজের এটা সেকেন্ড বই। হ্যাঁ, কিন্তু সেকেন্ড বই বলে যে আপনার মানে আপনার যে সিরিজটা পুরোটা পড়তে হবে বইটা বোঝার জন্য তা কিন্তু না, এগুলি কিন্তু প্রত্যেকটা বই স্ট্যান্ড অ্যালোন। এটা হ্যাঁ, এটার মধ্যে হয়তো প্রথম গল্পের কিছু কিছু জিনিস ফ্ল্যাশব্যাক এসেছে, কিন্তু সেটা আসলে কিছুই না, মানে গল্পের সাথে কানেক্টেড না। আপনি এটা স্ট্যান্ড অ্যালোন পড়তে পারবেন, আমি নিজেও না এটা স্ট্যান্ড অ্যালোন পড়েছি। তো কাহিনীটা যেটা আসলে কাহিনীটা না মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। মানে আমি প্রথমে যে কাহিনীটা মানে সাইকোলজিক্যাল thriller তো এমনিতে যারা পড়ে তারা জানে সাইকোলজিক্যাল thriller আসলে মানে ইন্টারেস্টিং থাকে বেশি, এবং শেষে দিয়ে গিয়ে না একটা ধামাকাদার টুইস্ট আসে বেশিরভাগ সময়। তা এই মানে গল্পটা কিন্তু সাধারণ ছিল, মানে নর্মালি যেরকম হয় মানে সাইকোলজিক্যাল thriller বা এমনিতে thriller গল্প যেরকম হয় সেরকমই, যে মানে অপহরণ হয়েছে একজন, পরে মানে সে পালিয়েছে। তবে জিনিসটা একটু ইন্টারেস্টিং কেন, যে যাকে অপহরণ করা হয়, যে ভিকটিম থাকে সে তো কখনো পুলিশের কাছ থেকে পালায় না, কিন্তু এখানে দেখানো হচ্ছে সে পুলিশের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে। আর যে অপহরণ করেছে সে যখন ধরা পড়ে, সে ধরা পড়ার আগে সে সুইসাইড করে, মানে ব্যাপারটা তখন থেকে গোলমাল লেগে যায়। আবার এর মধ্যে আরো কিছু ঘটনা মানে তদন্তকারীদের সামনে আসে, যেটা হচ্ছে সেটা যে মানে ভয়ঙ্কর ভাবে কেউ কিছু কিছু মানুষকে হত্যা করেছে গলায় এসিড ঢেলে, মানে কিরকম বিভৎস। তো তখন না মানে সব তদন্তকারীরা সবাই মানে একটু কানাগুলিতে আটকে যায়, কারণ কোনো সূত্র খুঁজে পাচ্ছেন না, কি হচ্ছে কিছু বুঝতে পারছেন না। এর মধ্যে এই alex কে মানে এই alex কে সেটাই আসলে পুরো বইটার মধ্যে আপনি মানে ভাবতে থাকবেন যে alex টা আসলে কে, সে কেন কি করছে, মানে কিসের জন্য করছে, এগুলি আপনি আসলে ভাববেন। তো পুরো বইটা জুড়ে না থ্রিল আছে, থ্রিল সাসপেন্স থ্রিল সাসপেন্স, এবং আপনি হয়তো ভাববেন যে এ ভিলেন বা এ করেছে খারাপ, কিন্তু শেষের দিকে গিয়ে না আপনি পুরো একদম আপনার মানে পুরোটাই কাহিনী না ঘুরে যায় এবং একটা অদ্ভুত মানে একটা দারুণ টুইস্ট আছে শেষে।
তবে টুইস্টটা না মানে আপনার কাছে ভালো লাগবে, কিন্তু আবার মনটা আপনার খারাপ করবে। মানে মানুষের সাথে অন্যায় হলে মানুষ তো প্রতিশোধ নেয় না। তা হয় কি যে অনেক সময় আমরা যেসব বই পড়ি বেশিরভাগ বইতে দেখা যায় কি সিরিয়াল কিলিং বা সাইকোলজিক্যাল thriller, যেসব সেসব বইতে দেখা যায় যে মানে কোনো প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো তার অতীতে তার সাথে এমন কিছু হয়েছে যে কারণে সে প্রতিশোধ নেওয়ার জন্য মানে সে মানুষ খুন করে, মানে যারা তার সাথে অন্যায় করেছে। কিন্তু অনেক সময় আমার মনে হয়েছে অনেক বইতে কিছু কিছু মানে দেখানো হয়েছে যে অতীতের ঘটনা যেসব দেখানো হয়েছে, আমার কাছে মনে হয়েছে কি যে অতীতের ঘটনাটা এমন ছিল না যে যার জন্য সে একদম এই এমন মানে বিভৎসভাবে প্রতিশোধ নেবে। কিন্তু কিছু কিছু বই থাকে, যেমন আমি একটা পড়েছিলাম ক্রুসিফিক্স কিলার, ওখানে কিন্তু শেষে দিয়ে যে ছিল কিলার তার জন্য আমার খারাপ লেগেছে। তো এই বইটাও না মানে এদিক দিয়ে কিছুটা সেরকম আছে যে মানে আসলে কি যে হয়তো আপনার যাকে ভিলেন মনে হবে তার জন্যই হয়তো আপনার শেষে গিয়ে কষ্ট লাগবে, কারণ মানে সে কেন করেছে, তার অতীতটা যদি সেরকম হয়, মানে কিছু কিছু মানুষ মানে কিছু কিছু কাহিনীতে দেখানো যায় যে অতীতটা এতই খারাপ হয় যে আসলে তখন মনে হয় কি সে যা করেছে প্রতিশোধ নেওয়ার জন্য আসলে সেটা ঠিকই ছিল। কারণ এমন ভয়ঙ্কর কিছু হয়তো হতে পারে কারোর সাথে জীবনে যেটা হচ্ছে ট্রমা, তাকে ট্রমাটাইজ করে দিতে পারে যে সারা জীবন হয়তো সে সেই ট্রমাটা নিয়ে মানে বেড়াতে পারে। আর ট্রমায় হয় কি অনেকে হয়তো নিজের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, আর কেউ কেউ হয়ে যায় খুবই মানে প্রতিশোধ পরায়ণ। তো জিনিসটা এখানে যেটা দেখিয়েছে মানে এত সুন্দর একটা কাহিনী, মানে সে যে কি একটা মানে অদ্ভুত পদ্ধতিতে মানে এত বুদ্ধি খাটিয়ে প্রতিশোধটা নেয় না, মানে আপনি বইটা পড়লেই মানে অবাক হয়ে যাবেন যে কিরকম ভাবে সে বুদ্ধি খাটিয়েছে। এবং এমনই মানে তার মধ্যে এতটাই কষ্ট ছিল মানে তার অতীতের ঘটনার জন্য মানে তাকে এতটাই কষ্ট সহ্য করতে হয়েছে যে সে নিজে মানে তার মধ্যে এমন একটা মানে রাগ, এমন একটা প্রতিশোধের ইয়ে ঢুকেছিল যে সে ঠিক করেছিল যে সে যদি মরেও যায় তারপরও সে প্রতিশোধ নিয়েই ছাড়বে, মানে তাকে যারা কষ্ট দিয়েছে, তার জীবনটা যারা নষ্ট করেছে তাদেরকেও সে একদম সেই কষ্টটা দিয়ে ছাড়বে। মানে এরকম একটা মানে আমি বলবো যে এটা অ্যাকচুয়ালি শুধু যে সাইকোলজিক্যাল thriller সেটা না, সেটা এটা আসলে revenge thriller ও। কিন্তু আমার কাছে আসলে কাহিনীটা অনেক ভালো লেগেছে। আপনার কাছে বিষণ্ণ মন লাগবে যে আসলে একটা মানুষের জীবন মানে আসলে কি হয় এমন, হ্যাঁ এটা ঠিক যেটা তো একটা গল্প, কিন্তু আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যাদের সাথে হয়তো এমন প্রতিনিয়ত অনেক অন্যায় হয়ে চলছে, তাদের কষ্টটা আসলে বোঝা যায়, মানে এরকম বই পড়লে বোঝা যায় যে আসলে মানুষের জীবন অনেক কষ্ট থাকতে পারে। তবে হ্যাঁ শেষটা প্রশান্তিদায়ক, কারণ ওই যে আমি প্রথমে যে বলেছি না যে সত্যের থেকেও বড় হলো ন্যায় বিচার। অ্যাকচুয়ালি সত্য তো অবশ্যই একটা বড় বিষয়, কিন্তু আমার কাছে সবসময় আমিও এটা মনে করি যে সত্য থেকে না আসলে ন্যায় বিচারটাই বড়, কারণ ন্যায় বিচার যদি না থাকে তাহলে সেটা মানে সত্যের দামটাই বা কোথায়, মানে কোথায়, কারণ সত্যটা আসলে কিসের জন্য, ন্যায় বিচারের জন্যই তো। তো এইখানে আমার কাছে ভালো লেগেছে যে এখানে আসলে ন্যায় বিচারটাকে ন্যায় বিচারের উপরে বেশি ফোকাস করা হচ্ছে। আসলে সত্য কি বা সত্যটা কখন সুন্দর হবে যখন সেটা ন্যায় বিচার পাবে। তো আমার কাছে মনে হয়েছে যে এই মানে যে গল্পটা, এই গল্পটা শেষটা না আসলে অনেক সুন্দর ছিল আমার কাছে, মানে মনে হয়েছে কি দারুণ। আসলে সবারই না এরকম ন্যায়পরায়ণ হওয়া উচিত, মানে সবারই আসলে যারা ভিকটিম তাদের জন্য আসলে মানে তাদের কষ্টটা বোঝা উচিত যে সত্য তো ঠিকই আছে, সত্যের তো জয় হবে, কিন্তু ন্যায় বিচারে যদি না পায় কেউ তাহলে সেই সত্যটার আসলে কোনো মানে দাম থাকে না, আমার কাছে যেটা মনে হয়। তো এই গল্পটা আসলে আপনারা পড়তে পারেন, কারণ যারা সাইকোলজিক্যাল thriller পছন্দ করেন, তারপরে revenge thriller এবং মানে থ্রিলওয়ালা বই, এই বইটা কিন্তু আসলে অনেক থ্রিল, পুরো বইটা জুড়ে অনেক থ্রিল পাবেন। মানে আসলে কে এইসব করছে, কেন করছে, কিসের জন্য করছে, এটা আপনি বুঝতেই পারবেন না, একদম শেষে গিয়ে কিন্তু বুঝবেন, আর তখনই কিন্তু টুইস্ট গুলো পাবেন। তো আমার মনে হয় যারা যারা টুইস্টওয়ালা সাইকোলজিক্যাল থ্রিল পছন্দ করেন, টান টান উত্তেজনা বই, তাদের জন্য কিন্তু এই বইটা অবশ্যই আমি বলবো হাইলি রিকমেন্ডেড। এই বইটা আসলে অনেক সুন্দর। আর বললাম না যে সিরিজের বই হলেও সিরিজ কিন্তু পড়া লাগবে না, এটা আপনি স্ট্যান্ড অ্যালোন পড়তে পারেন, কারণ আমি এটা স্ট্যান্ড অ্যালোনই পড়েছি, এর আগেরটাও পড়িনি, এর পিছেরটাও পড়িনি, আমি এটাই পড়েছি। আর হ্যাঁ, আহ প্রচ্ছদের কথা যদি বলা হয়, যে এটা হচ্ছে প্রচ্ছদটা মানে একটা মেয়ে না the silent পেশেন্টের মতো, মানে মিল আছে দুইটা। আমার মনে হয় যে সেখানে এরকমই ছিল, মানে অর্ধেক এটা চোখ, কিন্তু এখানেও দেখানো হয়েছে যে আসলে একটা মানুষের এটা দেখে মনে হয় যে একটা দুঃখী মেয়ে, হ্যাঁ, যে অনেক কষ্ট সহ্য করেছে, বা যার চোখ দেখে মনে হচ্ছে তার চোখের মধ্যে প্রতিশোধ, প্রতিশোধ আগুন জ্বলছে, মানে আমার কাছে আর কি এরকম লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তারপরে যে পিছিয়ে আবার যেমন মানুষ, যে এখানে আসলে বোঝা যাচ্ছে না, মানে যদি আরো যে কয়েকটা খুন হয়েছে সেরকম মানে কিছু, মানে ওই যে গল্পটা যেটা আমি বলি যে প্রচ্ছদের মধ্যে ফুটে ওঠে, এবং এটা ভালো লাগে প্রচ্ছদের মধ্যে ফুটে উঠলে না, মানে দেখতে কিন্তু আসলে মানে প্রচ্ছদের মধ্যে যদি কাহিনীর যে মেন মেন জিনিস সেগুলো ফুটে ওঠে তাহলে আসলে প্রচ্ছদটা আমার কাছে ভালো লাগে, মানে প্রচ্ছদটা তখন একটা আলাদা মানে থাকে। এই বইটা আসলে আমি অনেক আগে পড়েছি দুই হাজার উনিশে, তো এত আগে পড়ার পরেও না আমার বইটার কাহিনী না ভালো মতোই মনে আছে। এবং আমার আসলে কি হয়েছে, যখন বইটা আমি পড়েছিলাম না তখন আমার মনে না দাগ কেটে গিয়েছিল, যে কারণে এই কাহিনীটা না আমার মনে আছে। আমার কাছে আসলে কাহিনীটা অনেক ভালো লেগেছে। আমার মনে হয় যে বললাম না, যারা সাইকোলজিক্যাল thriller, revenge thriller আর একটু টান টান উত্তেজনাময় বই পছন্দ করেন তাদের জন্য আসলে অনেক ভালো লাগবে। তো চমৎকার একটা বইয়ের রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি বেশি বেশি সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর হ্যাঁ, আজকে প্রোডাকশনের কথা যখন বলতে গিয়েছিলাম তখন আমি কিন্তু আহ মানে শুধু প্রচ্ছদটার কথাই বলেছি, কিন্তু পৃষ্ঠা দেখাইনি বা আহ মানে বইটার আরো কিছু ব্যাপার বই আসলে যে বললাম না বাতিঘরের প্রোডাকশন, হ্যাঁ তারপরে যদি তারপরে হয়তো আমি আপনাদেরকে পিছিয়ে ঘুরে দেখিয়ে দিলাম আসলে কি হয়েছে, কেন বলিনি, কারণ বাতিঘর নিয়ে আসলে বাতিঘরের এত বইয়ের রিভিউ আমি দিয়েছি এবং প্রতিটাতে প্রোডাকশন দেখিয়েছি, কিন্তু বাতিঘরের প্রোডাকশন না একই রকম রয়ে গিয়েছে। তো সেজন্যই মানে ওটা নিয়ে আর মানে ভাবলাম যে এটা নিয়ে আর কি বাবা বলবো, কারণ এটা নিয়ে তো আমি সবসময় বলি এবং সবসময় আসলে কি হয়েছে ওই প্রোডাকশনের ব্যাপারটা আসলে কি হয়েছে ওটা না একই রকম রয়ে গিয়েছে, মানে সেই রকমই মানে পেজ, হ্যাঁ পেজের কোয়ালিটি ভালো, প্রচ্ছদ ভালো, কিন্তু সমস্যা হচ্ছে প্রুফের মধ্যে, ওই একই। সেজন্য আমি আসলে ওই সময় তখন বলতে চাইনি, তারপর আমি আবার বলে দিলাম এখন, কারণ যদি আবার হয়তো আপনারা ভাবতে পারেন যেগুলি কেন বললাম না বা পৃষ্ঠা কেন দেখালাম না, তাই দেখিয়ে দিলাম। তো আপনারা যদি আপনাদের যদি কিছু বলার থাকে বা আপনারা যদি কোনো বই রিভিউ চান বা যদি কিছু জানার থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি অবশ্যই যে বইটা রিভিউ চাইবেন সেই বইটা রিভিউ নিয়ে আসার চেষ্টা করব এবং আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দেই সবসময়। আর আমি আবারও ফিরে আসবো আরো একটা নতুন বইয়ের ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।